বলেছিলাম যে ফুড ব্লগাররা তো তারাও তো রক্ত করা মানুষ রে বাবা, তারাও তো পেটের জ্বালায় দৌড়ে আসে ভিডিও ভিডিও করার জন্য। তো সেই জায়গা থেকে তারাই বা বিনা পয়সা খাবে কেন? বিনা পয়সায় তারা খাবে কেন? এবং দোকানদার ভালোবেসে 2 টাকা কম নিল সেটা আলাদা জিনিস, সেটা আলাদা জিনিস। ভালোবেসে 2 টাকা কম নিয়েছে সেটা আলাদা, কিন্তু অবশ্যই ব্যাস জীবন ওখানে রাখা আছে।
তারা তো ব্যবসা না, সমস্ত
হ্যাঁ, তো সেই জায়গা থেকে ফুড ব্লগারদের তো বিনা পয়সা খাবারের তো কোনো, হ্যাঁ হ্যাঁ
আমরা ওদেরকে আমরা কমেন্টে দেখেছি যে বিনা পয়সা খাচ্ছে, এখানে চলে যাচ্ছে।
না, এবারে দেখতে হবে যেনারা এই কমেন্টগুলো করেন, আগে আদৌ আপনারা চাক্ষুষ দেখুন, যারা ভিডিও করতে আসে তারা আদৌ পয়সা দিয়ে খায় কি খায় না। আপনারা তো
ওরা বোঝে না যে আমাদের কতটা ভোরবেলা উঠে আসতে হয়, এসব
সেটা তো আছেই, আরে কর্ম করতেই হবে, ভোরবেলা ওঠো আর রাত্রিবেলায় ওঠো, কাজ তোমাকে করতে হবে, কাজ তোমাকে করতেই হবে।
রাত্রেবেলায় করতেই হবে।
হ্যাঁ অবশ্যই। এবং সেই জায়গা থেকে ব্লকার ভাই বলো, যারা ছবি তোলে তাদের কথাই বলো, তারা বিনা পয়সা খাবার তো কোনো কথা থাকতে পারে না, কথা থাকতে পারে না।
এই জিনিসটা আমরা বলো বা বড় দোকান বলো, এই যে সমস্ত খাবারটাকে আমরা তুলে ধরছি ভালো মন্দ সমস্ত সব, এই জায়গাটা তোমরা কি বলতে চাও?
ভীষণ ভালো, ভীষণ ভালো। ভালো ভালো নয় কেন? ভালো নয়টা কেন?
কারণ এখন
মানুষ তো অলরেডি অনেকেই বলা করেন।
যিনি গ্র্যাজুয়েট চাওয়ালা, যিনি এখন এটা ভাইরাল হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো উনি তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছে দেখলাম ভিডিওর মধ্যে।
দেখো, আমি কারো বিষয় নিয়ে বলিনি আর কারো বিষয় নিয়ে বলবো না। কোনদিন দেখেছো কারোর সাথে কারো বিষয় নিয়ে আমার বলা? বলবোই বা কেন? সে তার মতো ব্যবসা করে, আমি আমার মতো ব্যবসা করি। আমি আমার মতো ব্যবসা করি, সে তার মতো ব্যবসা করে। আমি তো কারোর সাথে কোনো তুলনা, কি বলছো, কারোর সাথে কোনো তুলনা করলে তো হবে না। সে তার স্টাইলে কাজ করবে, আমি আমার স্টাইলে কাজ করবো।